সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো আজকে প্রচণ্ড শীত এবং ঠান্ডা, তো তার মধ্যে ছাগলটি দুইটা বাচ্চা দিল। তো এই পাশটাতে আবার একটু আগুন জ্বালিয়ে রাখার ব্যবস্থা হয়েছে, কারণ ছাগলটা কিন্তু ঠান্ডা লেগে যাচ্ছে। হ্যাঁ, এই যে ছাগলটা ওর আবার ক্ষুধাও লাগছে, এই যে পাতা খাচ্ছে। তো যাই হোক, যে বিষয়টা সেটা হলো, এই যে দেখেন ছাগলের পেটটা কিন্তু এখনও অনেক বড় দেখা যায়, আবার পিছন দিকটাতে কিন্তু ওর ফুলটা ঝুলছে, অর্থাৎ ওর পেটে কিন্তু আর কোনো বাচ্চা নাই। এই যে ছাগলের পেটটা কিন্তু অনেক বড় দেখা যায়। তো যাই হোক, যেটা বলতে চাই সেটা হলো, ছাগলের ফুল যদি এভাবে পড়ে থাকে, এরপরে কিন্তু ছাগলের পেটে আর কোনো বাচ্চা থাকে না। তো এই বিষয়ে সবাই সচেতন থাকবেন। এবং অনেকেই টেলিফোন করেন যে ফুল পড়ে গেছে কিন্তু ছাগলের পেট তো এখনও অনেক বড়, মনে হচ্ছে যে ছাগলের পেটে বাচ্চা আছে। আর এই যে প্রচণ্ড শীত, এইখানে যে আগুনের ব্যবস্থা করা হয়েছে, হ্যাঁ মাঝে মাঝে একটু দিয়ে দেওয়া হয়, এই যে ফুরুত করে আবার ধরে উঠবে। হ্যাঁ, আবার একটু পরে আগুন চালিয়ে দেওয়া হবে, থাকে এইভাবে কিছু সময়। আর এই যে দেখেন ওরা কিন্তু এই যে বাচ্চাটা একটু দুর্বল, তো কিছু সময় চাটাচাটি করবে, চাটাচাটি করার পরে বাচ্চাটা সতেজ হয়ে যাবে। এরপরেই কিন্তু ও নিজেই উইলিংলিভাবে ইচ্ছাকৃতভাবে দুধ খেতে থাকবে। ছাগলের পেট কিন্তু কোনোভাবেই ছোট হচ্ছে না। তো ছোট করার একটা পদ্ধতি আছে, তিন দিন পরেই একে যে লিভার টনিক এবং এডি থ্রি এই দুটো ভিটামিন দিলেই ওর পেট ছোট হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা বড় করব না, শুধু এই গর্ভফুলটা নিয়েই আলোচনা ছিল। আর যেটা বিষয় সেটা হলো, গর্ভফুলটা কিন্তু এইভাবে একটা লাঠি দিয়ে, এই যে লাঠিটা দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, কারণ এটা ওয়েট থাকবে, আস্তে আস্তে হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে গর্ভফুলটা পড়ে যাবে। আগুন কিন্তু জ্বলতেছে। আমরা এটা যখন দেখা যায় যে এই জায়গাটা প্রচুর হিট হয়ে যাবে তখন কিন্তু বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পরে আবার সে সময় বন্ধ রেখে আবার আগুন জ্বালিয়ে দেবো। ওর মা কিন্তু চেটে চেটে ওর বাচ্চাগুলোকে পরিষ্কার করতেছে, আর পাশে আগুন জ্বলতেছে।